ভয় লাগে, প্রচুর ভয় লাগে ভাই, যাওয়া যাবে না আর। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ রাজীব, রাজীব, এই এদিকে তাকাও ভাই, ভয় লাগে রে, ভয় লাগে। হ্যাঁ যাবো না, এই এদিকে তাকাও। মারি, আমি স্বপ্নে ভাবি নাই তোমাকে এখানে নিয়ে আসবো। আমার বউ যদি থাকে না, আমি এখানে নিয়ে আসবো সত্যি হানিমুনে।
চলো, আমিও সেম।
এটা কি বলে, হ্যাং ব্রিজ?
ইয়েস।
হ্যাঁ, মানে ঝুলনা, ঝোলনা।
ইয়েস। ঝোলনা, ঝোলনা।
ও হো, খুব ভালো না? এরকম কখনো আসছো?
নো, এর আগে আসিনি। ফার্স্ট, প্রথমবার।
তাহলে তোমার দাদার সাথে আবার আসো। হ্যাঁ, বলো, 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 ক্যামেরায় বলো।
ইয়েস, ইয়েস, ইয়েস। তোমার সাথে আবার আসবো।
কবে?
জানি না।
তোমার বউকে নিয়ে?
ড্যান্স করে মজা লাগছে এটার উপর। क्या बनाया रखा है।
ভুটানের?
ইয়েস।
বাহ, সেই ভালো লাগে।
তোমার ক্যামেরাটা কি সুন্দর।
তাই?
সেলফি।
ভিডিও করতে হবে রে। স্মৃতি। রাজীব, তোমার হেলমেটটা একটু দেখাও তো ভাই। বের দেখাও, দেখাও। বাহ, দারুণ। ও, দেখাও কিরকম ভাই?
ভালো, খুব ভালো, খুব।
এখানে এত লোক, মানে মনে হচ্ছে পড়ে যায়। এই, এই, এই,
এই, পড়ে গেলাম।
এই, দাঁড়াও, এই, দাঁড়াও। এই, দিও না। এই, এই, রাজীব। মারি, সত্যি খুব ভালো লাগছে, হ্যাঁ?
খুব মানে খুব ভালো।
হ্যাঁ? ভয় লাগে একদম দাঁড়িয়ে।
ভয় লাগবে, দেখাবো।
আরে, সেই তাকিয়ে তাকিয়ে যা, এইভাবে এইভাবে স্টাইল করে যা। হ্যাঁ, স্টাইল করে যা। বাহ, দারুণ। তো ভয় লাগে না দাদা? এই যাচ্ছি, এই এদিকে তাকাও। এই স্টাইল কর একটু।
फिर कभी नहीं आऊंगा।
ফটো করো না আমারটা।
আরে ফটো তুলে কি হবে?
দুইটা ফটো তোলো।
না, ফটো তুলে কিচ্ছু লাভ হবে না। সুন্দর। এই যে লোকে ভরপুর। বাহ, এটা কোন জায়গা দাদা? ও, বলো না একটু।
চিনি গো।
এই রাজীব, এই দেখো, তোমার হেলমেটটাই জরুরি। ও, তুমি মাথায় পড়ো যদি। আয়, আয়, ফটো তুলছি।